এখন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের প্রাইমারি স্কুল, বাংলাদেশের হাই স্কুল, বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি, সেখানে জগতের জাগতিক শিক্ষা যা আছে সব আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেখানে আকডুম আছে, আকডুম, সেখানে বাগডুম আছে, সেখানে সারে গামা পাদা নিশা আছে, সেখানে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, আছে না নাই বলেন? ওইখানেতে বাস করে কানা বগির চা। যত বাজে কথা, যত মিশা কথা সব আছে। হাও কনা নাও কনা, আছে না নাই বলেন? এটা কোন মামার বাড়িতে, কোন মামার বাড়িতে কে ফুলের মালা গলাত দিয়ে যায়? আপনারা কেউ মামার বাড়িতে ফুলের মালা গলাত দিয়ে গেছেন? এখানে এই কথাও আছে, হাজারো বেহুদা কথা আছে, হাজারো বাজে কথা আছে। বলেন না কি বলছি বলেন? হাজারো বেদরকারি কথা আছে, বলেন বলেন বলেন, হাজারো কি আছে বলেন? এবার হাজারো দরকারি কথাও আছে, আছে না নাই? যেমন ধরেন গোবরের এই গুণ, এই গুণ, এই গুণ, এই গুণ, এই কথাগুলো আছে না নাই? বুঝে না? গোবরের গুণাগুণ ওখানে আছে না নাই বলেন? আছে। আচ্ছা, পায়খানার উপরে গবেষণা ওখানে আছে না নাই? আছে, জোরে কয় না। আমাদের মেডিকেল সায়েন্সে পায়খানার উপরে গবেষণা আছে না নাই? পায়খানার রং দেখে বলতে পারে তার কিডনির হালত কি, পায়খানার কালার দেখে বলতে পারে তার স্টোমাকের হালত কি, বলতে পারে না পারে না? পেশাবের উপরে গবেষণা আছে, পেশাবের উপরে গবেষণা করে বলতে পারে বাচ্চা ছেলে না মেয়ে, পেশাবের উপরে গবেষণা করে বলতে পারে পেটে বাচ্চা আছে না নাই। হাও করে নাও করে না। তাহলে এইসব গবেষণা ওখানে আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? লোহার উপরে গবেষণা আছে, আছে, ঠিক আছে। লোহাকে গবেষণা করে আকাশে ভাসায় গবেষণা, লোহার উপরে গবেষণা, লোহাকে গবেষণা করে পানিতে ভাসায়, আছে না নাই? তাহলে ওখানে কি কি গবেষণা আছে? মাটির উপরে গবেষণা আছে, মাটির উপরে গবেষণা করে বলতে পারে এই মাটিতে আনারস হবে না লেবু হবে, আছে না নাই বলেন? মাটির উপরে গবেষণা করে বলতে পারবে এখানে দশতলা হবে না আটতলা হবে, আছে না নাই? এগুলো সব দরকার আছে না নাই বলেন? না বুঝে বলেন, দরকার আছে না নাই বলেন? দরকার, বলেন দরকার আছে না নাই? দরকার। এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, যেমন ধরেন একটা কবিতা, আমার সোনার বাংলা, এটা কি মনে হয় জীবনে কোনোদিন শোনেন না? শুনছেন তো না? আচ্ছা, এই কবিতাটা আপনার মৃত্যুর দিন কয়বার পড়তে হবে? মৌতের আগের দিন কয়বার পড়তে হবে? হ্যাঁ? আগামীকালকে কয়বার পড়তে হবে? এরপরের দিন কয়বার পড়তে হবে? আচ্ছা, এরপরের দিন কয়বার পড়তে হবে? আচ্ছা, আপনার আব্বার মৌতের দিন কয়বার পড়তে হয়? আপনার মার মৌতের দিন কয়বার পড়তে হয়? আচ্ছা, আপনার বিয়ের দিন কয়বার পড়তে হয়? আপনার ছেলের আকিকার দিন কয়বার পড়তে হয়? জীবনে কখন কয়বার লাগে একটু বুঝে এখন।
আপনারা বলেন, সাংবাদিক বন্ধুরা বলেন, বলেন না। এবার আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, সূরাতুল ফাতিহা একজন মুসলমানের জন্য জীবনে প্রতিদিন কয়বার পড়তে হয়? উত্তর বত্রিশ বার। কয়বার বলেন? সুন্নত হিসাবে না ওয়াজিব হিসাবে? ওয়াজিব হিসাবে কতবার পড়তে হয়? বত্রিশ বার। আচ্ছা, সূরা ফাতিহা পড়তে হয় বত্রিশ বার, সুবহানাকাল্লাহুম্মা পড়তে হয় কতবার? সুবহান রাব্বিয়াল আযীম একজন সুস্থ মুসলমানকে প্রতিদিন পড়তে হয় ছিয়ানব্বই বার। সুবহান রাব্বিয়াল আ'লা একজন সুস্থ মুসলমানকে, মুকিম মুসলমানকে প্রতিদিন পড়তে হয় একশো ছিয়ানব্বই বার। আল্লাহু আকবার শব্দটা প্রতিদিন পড়তে হয় তিনশো আটান্ন বার। রব শব্দটাকে প্রতিদিন পড়তে হয় তিনশো বাউন্ন বার। কতবার? আমার সোনার বাংলা প্রতিদিন পড়তে হয় কতবার? সারেগামা পাদানিসা প্রতিদিন পড়তে হয় কতবার? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি প্রতিদিন পড়তে হয় কতবার? বুঝে কয় না কতবার বলেন? একবারও না, বলেন কতবার? আরেকটা গান বলেন যেটা ডেলি দশ বার পড়তে হয়, বলেন না নাই। আচ্ছা, একটা গান বলেন যেটা জীবনে প্রত্যেকদিন তিনবার পড়তে হয়, বলেন না নাই। আরেকটা গান বলেন যেটা মাসে একবার পড়তে হয়, আরেকটা গান বলেন যেটা জীবনে একবার পড়তে হয়। এবার সূরা ফাতিহা বলেন জীবনে কতবার পড়তে হয়? ডেলি কতবার? বত্রিশ বার। এক মাসে কতবার? নশো ষাট বার। এক মাসে কতবার? এবার বলুন তো দেখি, যেই সূরাটা প্রতিদিন পড়তে হয় বত্রিশ বার, সূরা আল্লাহু আকবার তিনশো আটান্ন বার, সুবহান রাব্বিয়াল আযীম ছিয়ানব্বই বার, সুবহান রাব্বিয়াল আলা একশো বিরানব্বই বার, রবকে তিনশো বাউন্ন বার, আল্লাহু আকবার তিনশো পঁচাশি বার। যেই শব্দগুলো প্রতিদিন এতবার করে পড়তে হয়, তোমার বিয়ের দিনও পড়তে হয়, বিয়ের পরের দিনও পড়তে হয়, বাবার মৃত্যুর দিনও পড়তে হয়, মার মৌতের দিনও পড়তে হয়, তোমার মৌতের তারিখেও পড়তে হয়, আইসিইউতে যাওয়ার আগ পর্যন্ত পড়তে হবে, বেহুশ হওয়ার আগ পর্যন্ত পড়তে হবে, সাকারাত চলতেছে তখন তোমাকে পড়তে হয়। যেই কবিতাগুলো, যেই গান আর গজল জীবনে একবারও পড়তে হবে না, যেই কবিতাটা, যেই সূরাটা জীবনে প্রতিদিন বত্রিশ বার করে পড়তে হয়, যেই গান জীবনে একবারও প্রয়োজন পড়বে না, সেটার জন্য তুমি শিক্ষক নিয়োগ দিতে গেলে কেন? সেটা তোমার ছত্রিশ বার বত্রিশ বার পড়তে হয় প্রতিদিন, সেটার জন্য শিক্ষক দিলে না কেন? কি ভাই, কি ভাই, আমি কি বুঝাতে পারছি আপনাকে যেটা তোমার জীবনের জন্য কতবার প্রয়োজন?
সূরা ফাতিহা কতবার প্রয়োজন? বত্রিশ বার প্রয়োজন। কোরআন তোমার জীবনের জন্য কতবার প্রয়োজন? কোরআন তোমার জীবনের জন্য অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। ইসলাম তোমার জীবনের জন্য কত প্রয়োজন? অক্সিজেনের চেয়ে বেশি প্রয়োজন। যেই গান জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, যেই গজল জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, যেই সংস্কৃতি জীবনের জন্য একবারও প্রয়োজন নাই, সেটার জন্য জাতির রাজস্ব থেকে কোটি কোটি টাকা বরাদ্দ দিয়ে জাতির জন্য গানের শিক্ষক নিয়োগ দেওয়ার প্রয়োজন ভোগ করলে কেন? আর যেই যেই কোরআনে কারীম শিখা ছাড়া এদেশের দুর্নীতি মুক্ত হবে না, কোরআন ছাড়া দুর্নীতি মুক্ত হবে না, কোরআন ছাড়া মাদকাসক্ত নিরাময় হবে না, কোরআন ছাড়া এদেশের রাস্তাঘাট সুন্দর হবে না, কোরআন ছাড়া ইফটিজিং মুক্ত হবে না, কোরআন ছাড়া মাদক মুক্ত হবে না, কোরআন ছাড়া চুরি বন্ধ হবে না, কোরআন ছাড়া ডাকাতি বন্ধ হবে না, যেটা ছাড়া রাষ্ট্র চলবে না, যেটা ছাড়া মানবতা হবে না, যেটা ছাড়া মানুষ হবে না, সেটা ভুলে গেলে কেন? যেটার প্রয়োজন নাই, যেটা শুয়োরের চেয়েও নিকৃষ্ট, সেটা দিতে গেলে কেন?
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম,
কি হয়?
সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, ধর্মহীন শিক্ষানীতি মানি না, মানব না, মানি না, মানব না। ধর্মহীন শিক্ষানীতি মানি না, মানব না।
শিক্ষা, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, education is the backbone of life যদি হয়, নেশন যদি হয়, শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, কোন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড? ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতি ধ্বংসের ষড়যন্ত্র। ধর্মহীন শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড না জাতি ধ্বংস করবে? জোরে বলেন, ধ্বংস করবে না মেরুদণ্ড? ষোলো বছরের ফ্যাসিস্ট দাঁড়িয়ে রক্তের উপরে যারা বসেছেন, রক্তের সাগরের উপরে যারা ক্ষমতা এসেছেন, আপনাদের শরম আসা উচিত ছিল। ষোলো বছরের শিক্ষা ব্যবস্থা ধ্বংস যারা করেছে তারা যেমন দেশে থাকতে পারে নাই, এখনো যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের কেউ ষড়যন্ত্র করে তারাও থাকতে পারবে না। শিক্ষা ব্যবস্থা জাতির মেরুদণ্ড। এই শিক্ষা ব্যবস্থাকে যদি ধর্মের সাথে জুড়ে দেওয়া না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি মানবিক করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে যদি সুসুন্দর করা না যায়, এই শিক্ষা ব্যবস্থাকে ধর্মের আদলে যদি গড়ে না তোলা যায়, এদেশ রক্ষার কোনো উপায় নাই। এই জন্য আমাদের প্রাণের দাবি, আমাদের স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, আমাদের হাই স্কুল, আমাদের কলেজ ইউনিভার্সিটিতে প্রতিটা সাবজেক্টের সাথে কোরআনে কারীমকে লাজিম করে দিতে হবে। এটা আমাদের প্রাণের দাবি। এটা আমাদের কি দাবি? এটা আমাদের হৃদয়ের দাবি, এটা আমাদের প্রাণের দাবি। এখানে আর কোনো কোন ব্রিটিশ কারিকুলামের কোনো শব্দ এখানে ঢুকানো যাবে না। আমাদের বাংলা দরকার, আমাদের ইংরেজি দরকার, আমাদের ভূগোল দরকার, আমাদের সমাজবিজ্ঞান দরকার, আমাদের রাষ্ট্রবিজ্ঞান দরকার, এর সাথে সাথে আমাদের ইসলাম আমাদের দরকার।
কি ভাই কি বলছি? এর সাথে সাথে আমাদের কি দরকার? ইসলাম বাদ দিয়ে কোনোটা আমরা নিব না। আর ইসলামকে জুড়ে দাও, আমাদের ডাক্তার ডাক্তার হবে, আবার সাথে সাথে কাতাফলা মান যাক্কাহা হবে। আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লাহ হবে। আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের ডাক্তার ডাক্তার হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের প্রফেসর প্রফেসর হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। আমাদের অ্যাডভোকেট অ্যাডভোকেট হবে, জিকিরওয়ালা নামাজওয়ালা। যেই শিক্ষা ব্যবস্থা, ওই শিক্ষা ব্যবস্থার জন্য আমরা জোর দাবি জানাই, ইনশাআল্লাহ বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থা আসবেই আসবে।